সকলে জিয়ারতের নিয়তে একবার সূরা ফাতিহা শরীফ, তিনবার সূরা ইখলাস শরীফ, কয়েকবার দুরূদ শরীফ। তোমরা মোনাজাতটা করো। اللهم آمين. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا شافع المذنبين، الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. يا رب العالمين, আমি অধম গুনাহগার আল্লাহ আমার বাবা এবং মেহমানদেরকে নিয়ে, বিভিন্ন মিডিয়ার লোকদেরকে নিয়ে, আমার ফ্যামিলির সদস্যদেরকে নিয়ে, আল্লাহ বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন আপন স্বজন, ইয়া রব্বুল আলামিন, আল্লাহ যারা উপস্থিত আছেন তাদেরকে নিয়ে তোমার শাহী দরবারে দুখানা হাত তুলেছি, মেহেরবানি করে আমাদের হাত তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ মেহেরবানি করে আজকে 11 শরীফ উদযাপন উপলক্ষে আজকে মিলাদ কিয়ামের আয়োজন করেছি গো আল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে আমার মায়ের একটা কোরআন খতম রয়েছে, ইয়া রাব্বুল আলামিন, এই 11 শরীফ এবং খতমের মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তা নিজ গুণে ক্ষমা করে দিয়ে হাদিয়া লক্ষ কোটি কোটি গুণে বাড়াইয়া প্রাণের নবীজির নুরানি কদম মোবারকে শুধু সোনার মদিনায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লায় হাদিয়া তুমি পৌঁছায় দাও। আল্লাহ 61 হিজরিতে যারা কারবালার ময়দানে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ শাহাদাত বরণ করেছে, প্রত্যেকটা শহীদের কদমে হাদিয়া তুমি পৌঁছায় দাও। ইয়া রাব্বুল আলামিন, মেহেরবানি করিয়া পাক পরওয়ারদিগার আদি থেকে অদ্য পর্যন্ত তোমার পথের পথিক তোমার প্রিয় গোলাম যারা পৃথিবী ছেড়ে চলে গেছে, আল্লাহ খাস করে বাংলাদেশের শাহজালাল মুজাররদি আমনি সহ 360 আউলিয়া, আল্লাহ তাদের প্রত্যেকের বরকতময় কদমে হাদিয়া তুমি পৌঁছায়া দিও। ইয়া রাব্বুল আলামিন, তাদের উসিলায় আজকে আমরা যারা হাত তুলেছি আমাদের যে কাউকে পছন্দ হয়েছে তার হাতের উসিলায় আমাদের আজকের দোয়া তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ মেহেরবানি করে মা বাবা ভাই বোন স্ত্রী সন্তান আল্লাহ ফ্যামিলি পরিবারের যত সদস্য এবং আমার সঙ্গে যারা উপস্থিত আল্লাহ, আল্লাহ তাদের সকলার জীবনের গুনাহ মাফ করে দাও, সকলার হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, যার মনে যত আশা সব আশা তুমি পুরা করে দাও। মেহেরবানি করিয়া রব্বুল আলামিন আল্লাহ আমার ছোট ভাই আওয়াল হোসেন আমাদের ছেড়ে অনেক আগে চলে গেছে গো আল্লাহ, আমার ছোট ভাই আল্লাহ, আল্লাহ মরহুম রবিউল আওয়ালের কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ কাল হাসরের দিন আমরা যেন তাকে পাই সেই ব্যবস্থা তুমি করে দিও আল্লাহ। মনিব দাদা দাদি কবরে, নানা নানি কবরে, শ্বশুর শাশুড়ি কবরে, আরো কত ভালোবাসার মানুষ আল্লাহ কবরে চলে গেছে। আল্লাহ গো মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন শান্তর জনম দুঃখী মা কবরে চলে গেছে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন সাকিবের বাবা চলে গেছে কবরে, দেলোয়ার মোশাররফের বাবাও চলে গেছেন কবরে। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ, আল্লাহ রিফাজকের গিয়ারবি শরীফের সাথে যুক্ত রয়েছেন গো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করে তার আপন স্বজন যারা চলে গেছেন কবরে, মেহেরবানি করে আল্লাহ লন্ডন থেকে তোমার এক প্রিয়জন দোয়া চেয়েছে, গিয়ারবি শরীফের সাথে যুক্ত হয়েছে। আল্লাহ গো ওনার বাবা কবরে, ওনার বাবার কবরে হাদিয়া তুমি পৌঁছায়া দাও। আল্লাহ মেহেরবানি করে ইয়া রব্বুল আলামিন লন্ডনে রয়েছেন আমার মা, আল্লাহ ওনার ছেলে সন্তান আপন বলতে পৃথিবীর বুকে কেউ নাই। আল্লাহ ওনার স্বামী কবরে চলে গেছে, ওনার জন্য দোয়ার প্রার্থী হয়েছে। আল্লাহ লন্ডন থেকে আরেকজন দোয়া চেয়েছেন, ইয়া রব্বুল আলামিন আমাকে সন্তান বলে সম্বোধন করেছেন। আল্লাহ ওনার যদিও ছেলে মেয়ে সবই আছে আল্লাহ, তারপরেও সন্তান বলে সম্বোধন করেছেন গো আল্লাহ। ওনার স্বামীও কবরে, ইয়া পাক পরওয়ারদিগার আমেরিকা থেকে দোয়া চেয়েছেন আল্লাহ মরহুম কিবরিয়ার মা, আল্লাহ কিবরিয়ার জন্য দোয়ার প্রার্থী কিবরিয়া কবরে, আল্লাহ খালামণি দোয়ার প্রার্থী আল্লাহ ওনার বাবা অন্ধকার কবরে। এমনি করে করে আল্লাহ আজকে যারা আপন স্বজন হারিয়ে দোয়ার প্রার্থী আল্লাহ মেহেরবানি করে ইকবাল দোয়া চেয়েছে, আল্লাহ ইকবালের বাবা কবরে, মা অসুস্থ, আল্লাহ মেহেরবানি করে আল্লাহ রিদওয়ানের বাবা কবরে চলে গেছে। আল্লাহ মেহেরবানি করে এমনি আরো অনেকেই আল্লাহ যাদের কথা এখন বলতে পারছি না গো ইয়া রব্বুল আলামিন, আপন স্বজন যারা কবরে চলে গেছে আল্লাহ তাদের আপন স্বজনের কবর আযাব তুমি বন্ধ করে দাও। আল্লাহ তাদের কবর আযাব তুমি বন্ধ করে দাও। তাদের জীবনে যদি কোনো ভুল ত্রুটি করে থাকে আল্লাহ মেহেরবানি করে তাদের ভুল ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাদের কবর চির জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ মেহেরবানি করে লন্ডন থেকে যিনি স্পেসিফিক ভাবে আজকে দোয়ার প্রার্থী আল্লাহ ওনার সন্তানদেরকে সহ ওনাকে সহ আল্লাহ ওনার পুরো পরিবারকে তুমি কবুল করে নাও, তাদের জীবনের গুনাহ মাফ করে দাও, হায়াতের মধ্যে তুমি আল্লাহ বরকত দিয়ে দাও। আল্লাহ তিনি ভালো চাকরি খুঁজছেন লন্ডনের জমিনে, তার ভালো চাকরির ব্যবস্থা তুমি করে দাও। আল্লাহ তার সন্তানের ভালো পড়াশোনা ভালো চাকরি তিনি প্রত্যাশা করে আল্লাহ আল্লাহ তার সন্তানদের উপর তুমি খাস রহমত তুমি বর্ষণ করে দিয়ে আল্লাহ মানুষের মতো মানুষ করে দাও। আল্লাহ আরো যারা তোমার প্রার্থী, আপন মানুষ, প্রিয় মানুষ, সুখী দুঃখে পাশে দাঁড়িয়েছে, আল্লাহ মেহেরবানি করিয়া রব্বুল আলামিন, আল্লাহ মেহেরবানি করে তাদের প্রত্যেকের ফ্যামিলির উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। তাদের হায়াতের মধ্যে তুমি বরকত দিয়ে দাও, শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। সকল প্রতিকূলতাকে মোকাবেলা করে তোমার রহমতের ছায়া তলে এসে আশ্রয় নেওয়ার তৌফিক তুমি দান করে দাও। আল্লাহ মেহেরবানি করে আমার ছোট ভাই বিদেশের জমিনে অসুস্থ, আল্লাহ কিছুক্ষণ আগে তাকে হসপিটাল থেকে বাসায় আনা হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আমার ছোট্ট ভাইটাকে তুমি সুস্থতা দান করে দাও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ তার জীবনে ছোট মানুষ চলার পথে ভুল ত্রুটি করতেই পারে, আল্লাহ কোনো ভুল ত্রুটি যদি করে থাকে আল্লাহ গো, আল্লাহ মেহেরবানি করে আমি ভাই হিসাবে তোমার দরবারে ক্ষমা প্রার্থনা করছি। আল্লাহ তার সমস্ত ত্রুটিগুলো ক্ষমা করে দিয়ে আল্লাহ তাকে পরিপূর্ণ শারীরিক মানসিক সুস্থতা তুমি দান করে দাও। মনি বড় আশা করে হাত তুলেছি আল্লাহ, আমার মা বাবা, ভাই বোন, ফ্যামিলি, পরিবার, সন্তান সন্ততি এবং আমার ভালোবাসার মানুষ দেশে এবং বিদেশে যারা তুমি এবং তোমার হাবিবের জন্য আমি অধম গুনাহগারকে ভালোবাসে, আল্লাহ সময় অসময় যার যার তৌফিক অনুযায়ী সাধ্য অনুযায়ী ইয়া রাব্বুল আলামিন যার যার জায়গা থেকে আল্লাহ যা কিছু করেন আল্লাহ মেহেরবানি করে আল্লাহ তাদের সকলার সব কিছু তুমি কবুল মঞ্জুর করে নাও। আল্লাহ সবাইকে তোমার কুদরতেতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আরিফ দোয়ার প্রার্থী হয়েছে, তার মনের যত আশা সব আশা তুমি পুরা করে দাও। আল্লাহ তার মাটা বেশি বেশি অসুস্থ থাকে, তুমি সুস্থতা দান করে দাও। ইয়া রাব্বুল আলামিন তার ভাই বিদেশের জমিনে সফল করে দাও। আল্লাহ তোমার কুদরতেতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাও। আল্লাহ শান্ত মা হারিয়েছে, তার মাকে তুমি জান্নাতের টুকরা করে দাও। আল্লাহ তার জীবনের মান তুমি পরিবর্তন করে দাও। আল্লাহ নতুন একটা ব্যবসা দিয়েছে, তার ব্যবসার মধ্যে তুমি আয় বরকত বাড়িয়ে দাও। আল্লাহ তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। ইয়া রাব্বুল আলামিন মেহেরবানি করে মিজান দোয়ার প্রার্থী, আল্লাহ কেন দোয়ার প্রার্থী তুমি জানো, আল্লাহ মিজানের মনের আশা তুমি পুরা করে দাও। আল্লাহ জাফর অসুস্থ, তাকে তুমি সুস্থতা দান করে দাও। তার স্ত্রী সন্তানের অসুস্থ, তাদেরকে সুস্থতা তুমি দান করে দাও। মেহেরবানি করে ইয়া রাব্বুল আলামিন আল্লাহ তুমি এবং তোমার হাবিবের প্রেম নিয়ে সত্যিকারের ভালোবাসা নিয়ে যারা আমার সাথে যুক্ত আছে আল্লাহ তাদেরকে তুমি ভালোবাসিও। আল্লাহ তোমার প্রাণের নবী তোমার প্রিয় হাবিব হাবিবুল্লাহর উসিলা তাদেরকে তুমি কবুল করে নিও। আল্লাহ দুনিয়া আখিরাতের সকল সফলতা তুমি দান করে দিও। আল্লাহ মেহেরবানি করে আজকের দোয়ার খবর সোনার মদিনায় তুমি পৌঁছায়া দিও। আল্লাহ এখানে যারা আছে, সাকিব রয়েছে, মোশাররফ রয়েছে, দলোয়ার রয়েছে, আল্লাহ গো তারা যারা যার যার মনের পবিত্র আশা তুমি পুরা করে দিও।
ইকরাম ভাই দোয়া চেয়েছে, তার ব্যবসা বাণিজ্যে ধস নেমেছে, আল্লাহ তার ব্যবসার মধ্যে আয় বরকত বাড়িয়ে দিও, তার উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ চলার পথে সকল ত্রুটি মুক্ত হিসাবে তাকে তুমি কবুল করে নিও। আল্লাহ মেহেরবানি করে আমাদের এই ঘর, আমাদের এই বাড়ি, ইয়া রব্বুল আলামিন, আমাদের সব কিছু তোমার কুদরতে তুলে দিলাম, জামিন তুমি আল্লাহ নিজে হয়ে যাইও। আল্লাহ মসজিদটা কমপ্লিট করেছি ইয়া রব্বুল আলামিন, তোমার কুদরতি ভাবে কমপ্লিট করিয়েছে আল্লাহ। বাংলাদেশের ইতিহাসের পাতায় বিরল হয়ে থাকবে, এত অল্প সময় মসজিদ শুরু শেষ হয় না। তোমার যে অবর্ণনীয়, তোমার যে অসম্ভব রহমত ছিল ইয়া রব্বুল আলামিন, অগণিত রহমত ছিল, সেটা বোঝার বাকি নেই গো আল্লাহ। আল্লাহ আমাদের মসজিদের আরো কাজ বাকি রয়েছে, সম্পূর্ণ করার তৌফিক তুমি দান করে দিও। মেহেরবানি করে আমাদের পুরো পরিবারের উপর তোমার কাছ রহমত তুমি বর্ষণ করে দিও। আল্লাহ প্রত্যেককে সকল রকমের বালা মুসিবত থেকে তুমি ইহসান দান করে দিও। দেশে বিদেশে আল্লাহ গোটা পৃথিবীর বুকে মুসলমানেরা আছে, যে যেখানে আছে সবাইকে তুমি হেফাজত করে নিও। আল্লাহ সবচেয়ে বড় দুঃখের বিষয় গো, কিছুই করতে পারছি না তোমার কাছে দরখাস্ত দেওয়া ছাড়া। মনিব আল্লাহ ফিলিস্তিনের মানুষগুলো মানবেতর জীবন যাপন করছে। আল্লাহ বিপর্যয়, মানসিক মানবিক বিপর্যয় নেমে এসেছে। আল্লাহ সাদা সাদা কুকুরগুলো যেমনি ভাবে নবীর কলিজার টুকরে ইমাম হুসাইন এবং তার বাগানকে হরণ করে নিয়ে গেছে, আল্লাহ সেই সাদা সাদা কুকুরগুলো, হায়নার দলগুলো আল্লাহ নির্বিচারে নারী এবং শিশু অসুস্থ মানুষের উপর নির্বিচারে হত্যা চালাচ্ছে। আল্লাহ মেহেরবানি করে ফিলিস্তিনের উপর তোমার খাস রহমত তুমি বর্ষণ করে দাও। আল্লাহ পৃথিবীর কে কি করবে জানি না গো আল্লাহ, এখন যদি তুমি কোন বলো ফায়া কোন হয়ে যাবে। মনিব আল্লাহ ইহুদি সন্ত্রাসীরা সাদা সাদা কুকুরগুলো, এই কুকুরগুলোর কবল থেকে তুমি ফিলিস্তিনকে হেফাজত করো। গোটা পৃথিবীর মুসলমানের অন্তরে আল্লাহ সাদা কুকুর বিদ্বেষ আল্লাহ তৈরি করে দাও। ইয়া রাব্বুল আলামিন, যার যার জায়গা থেকে তাদের পণ্য বয়কট করা থেকে ধরে আল্লাহ যেইভাবে তাদেরকে সংকুচিত করা প্রয়োজন, যেইভাবে তাদেরকে সংকুচিত করা যাবে ইয়া রাব্বুল আলামিন, সেই ধরনের মানসিকতা গোটা পৃথিবীর মুসলমানের মেইনের মধ্যে তুমি ঢুকিয়ে দাও। আল্লাহ আজকে এই জলসা থেকে গিয়ারবি শরীফ থেকে ইয়া রাব্বুল আলামিন তোমার আশিক পাগল বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলেছি। আল্লাহ আবারও বলছি, যার হাতটা তোমার পছন্দ হয়েছে, যেই দুরূদ তোমার পছন্দ হয়েছে, যেই জিকির তোমার পছন্দ হয়েছে, সেই জিকিরের উসিলায় ফিলিস্তিনবাসীকে তুমি হেফাজত করে নাও। ইয়া রাব্বুল আলামিন, যুগে যুগে নবী রাসূল থেকে ধরে এই পর্যন্ত যত বিপর্যয়, যত দুঃখ, যত দুর্দশা, মুসলমানদের জীবনে যত প্রতিকূলতা সৃষ্টি হয়েছে আল্লাহ ইয়া রাব্বুল আলামিন তাদের দ্বারাই সংগঠিত হয়েছে। আল্লাহ ইয়া রাব্বুল আলামিন, আমরা চাই গোটা পৃথিবীর বুকে ইসলামের ঝান্ডা উড্ডীন হোক। আল্লাহ মেহেরবানি করে আমাদের দরখাস্ত তুমি কবুল ও মঞ্জুর করে নাও।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। মেহেরবানি করে গোটা পৃথিবীর সুন্নি মনা মানুষগুলোকে তুমি কবুল করে নিও। আল্লাহ, আমরা যেন সুন্নিয়তকে অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যেতে পারি সেই তৌফিক তুমি দান করে দিও। এলাহি তু তাবিবু লা দাওয়া है মাই মরিজু দরদ দিল আশিকি का মুরজি কাফি তেরি হে দিদার है। এলাহি বাহকে বানি ফাতিমা কেবল কৌলে ঈমান কো নাম খাতিমা। আল্লাহুম্মা ওয়ারজুকনা জিয়ারাতান নবী, আল্লাহুম্মা ওয়ারজুকনা শাফাআতান নবী। ইয়া রাব্বিল আলামিন, আখিরি ফরিয়াদ মরার আগে সোনার মদিনা তুমি দেখাইও, মৃত্যু আসার আগে জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দিও। আল্লাহ, যেদিন আখিরি বিছানায় শুইব, মৃত্যু দূত আমাদের সামনে এসে হাজির হবে, ওই কঠিন বিপদের দিনে প্রাণের নবীজির নুরানি চেহারা মোবারক দেখাইয়া দেখাইয়া আমাদের প্রত্যেকের জবানি ও কলবে জারি করে দিও মধুর কালেমাটুকু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।